সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো জাম্বু কনডম ব্যবহারের উপকারিতা। যেমন জাম্বু কনডম কেন ব্যবহার করবেন? জাম্বু কনডম এই জন্যই ব্যবহার করবেন, এটার মাধ্যমে আপনি ঘন্টার পরে ঘন্টা আপনি সময় নিয়ে কাজ করতে পারবেন। আপনি যদি আপনার স্ত্রীকে বাড়তি একটু আনন্দ দিতে চান এবং কি আপনার স্ত্রীকে খুব একটা ভালো একটা রেজাল্ট দিতে চান, যেমন ধরেন পার্টনারকে অনেক সময় দেওয়া বা পার্টনারকে স্যাটিসফাই করা বা পার্টনারের মনকে অনেক খুশি করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই জাম্বু কনডম ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে আপনার সাইজকে অনেকটা পরিবর্তন করবে। যেমন আপনার সাইজ যদি থাকে 4-5, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার সাইজটাকে আপনার নিয়ে যাবে আপনার 8 ইঞ্চির মাধ্যমে। এখন আপনি দীর্ঘদিন ধরে আপনার 4 থেকে 5 ইঞ্চি দিয়ে আপনি ব্যবহার করছেন, পার্টনারকে খুশি করতে পারছেন না, কিন্তু আপনি হঠাৎ করে যদি এখন 8 ইঞ্চি একটি জাম্বু কনডম ব্যবহার করে যদি পার্টনারকে খুব বেশি আনন্দ দিতে পারেন, খুব বেশি শান্তি দিতে পারেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পার্টনার খুব একটা খুশি হইলো এবং কি পার্টনারের মনটাকে ভরিয়ে দিতে পারলেন। তো বন্ধুরা, যারা নিয়ে আপনারা এই জাম্বু কনডমটি নিতে চান এবং কি আপনারা এটা আগ্রহী ইন্টারেস্ট থাকেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ডাইরেক্ট ফোন দিয়ে কল করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা নিতে চান এই প্রোডাক্টটি, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন আর আমাদের পাশেই থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।